আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডাল, সেদ্ধ ডিম আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি। গরমে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো আশা করছি খুবই ভালো লাগবে আপনাদেরকে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি তিনটে ডিম নিয়েছি, আপনারা কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। আর এখানে দেখুন আলু কেটে নিয়েছি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর হালকা একটু মোটা রেখে আলুগুলোকে কেটে নিতে হবে। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। টমেটো দিলে কিন্তু রেসিপিটা খেতে সুন্দর হয়, সেজন্য নিয়ে নিয়েছি, আপনারাও একটু নিয়ে নেবেন। আর এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মসুর ডাল। তো সব কিছু আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি একটা ছুরি দিয়ে ডিমগুলোকে কেটে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন ডিমগুলো কাটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা মিডিয়াম গরম করে নেব। দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এখানে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি এখানে কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমের দিকটা তেলের মধ্যে দিতে হবে, তাহলে ডিমের কুসুমটা একটু হালকা ভাজা হবে আর ডিমের কুসুমটা কিন্তু খুলে যাবে না। সেজন্য আপনারা এভাবে করে একটু ভেজে নেবেন। আর হালকা করে ভেজে নেব ডিমগুলোকে, খুব বেশি কড়া করে ভাজবো না। ডিমগুলো কড়া করে ভাজলে কিন্তু উপরটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, সেজন্য এভাবে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিচ্ছি। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলোকে তুলে নেব প্লেটে। ডিমগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো একটু ভেজে নিতে হবে লালচে করে। দেখুন জিরাগুলো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের। পেঁয়াজগুলো সরু সরু করে কুচি করে নিয়েছি, এইভাবে আপনারা কুচি করে নেবেন। এবার নেড়েচেড়ে হালকা করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এবার এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু আলুগুলোকে ভেজে নেব। এভাবে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগবে রেসিপিটা, সেজন্য এভাবে হালকা একটু ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। আপনারা অনেকে অনেক রকমভাবে রান্না করেন, তো এইভাবে একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো দেখুন আলুগুলো সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেবো, সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে এখানে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এই রেসিপিতে আদা রসুনের পরিমাণ খুব বেশি লাগবে না, আপনারা অল্প অল্প একটু দিয়ে দেবেন। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। মশলাগুলো আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। তো ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেব। ডাল আর আলু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখুন ডালগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তা আপনারা কিন্তু অবশ্যই এখানে একটু পানি দিয়ে দেবেন, তাহলে মশলা পুড়ে যাবে না, সুন্দর মতো কষানো হবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো কষিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। মিডিয়াম আঁচে পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে আর পানিটাও শুকনো হয়ে গিয়েছে। এইভাবে কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগবে রেসিপিটা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ডাল আর আলুগুলো সেদ্ধ হবে সেজন্য পানিটা একটু বেশি দিতে হবে।
পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে কুড়ি মিনিট রান্না করে নেব। কুড়ি মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিডিয়াম আঁচে কুড়ি মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। আর মাঝে মাঝে আমি একটু ঢাকা খুলে নেড়েচেড়ে নিয়েছি, ভিডিওটা আপনাদেরকে দেখাইনি, আপনারা কিন্তু মাঝে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নেবেন। দেখুন আলু আর মসুর ডালগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এ পর্যায়ে আমি দেখে নিলাম লবণটা হয়েছে কি। তো এখানে লবণ একটু কম আছে, সেজন্য আবারও একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এ পর্যায়ে চেক করে দেখে নেবেন, যদি লবণ কম থাকে তাহলে আপনারা আবারও একটু দিয়ে দেবেন। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমের কুসুমের দিকটা আমি উপর দিকে দিচ্ছি, এভাবে করে আপনারা দিয়ে দেবেন, তাহলে ডিমের কুসুমটা বাইরে বেরিয়ে যাবে না। এভাবে আপনারা উপর দিকে দিয়ে দেবেন। এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি, সাবধানে নেড়েচেড়ে নিতে হবে। ঢাকা দিয়ে আমি দু মিনিট রান্না করে নেব, তাহলে ডিমের ভেতরে মশলাটা খুব সুন্দর মতো ঢুকবে আর ডিমটাও খেতে খুব ভালো লাগবে। দেখুন দু মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার আমি হালকা হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। এই রেসিপিতে ভাজা জিরার গুঁড়ো দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও বেশ ভালো লাগে, তা আপনারা একটু দিয়ে দেবেন। এবার মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, হালকা হাতে মিশিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো একবার অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।